আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ইব্রাহিম লিঙ্কন, আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের হার্টকে ব্লক মুক্ত রাখতে কিছু আমাদের করনীয় আছে। যেমন হার্টকে ব্লক মুক্ত রাখতে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং রক্তে কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণ এবং ধূমপান পরিহার করা অত্যন্ত জরুরি। এর জন্য জীবনযাপনের পরিবর্তনের প্রয়োজন, যেমন শারীরিক পরিশ্রম বাড়াতে হবে। নিয়মিত শারীরিক পরিশ্রম উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও উচ্চ কোলেস্টেরলের ঝুঁকি কমাতে পারে। তারপরে লিফট ব্যবহার কমাতে হবে, যেমন প্রতিদিন অন্তত পক্ষে তিরিশ মিনিট হাঁটা কিংবা জগিংয়ের অভ্যাস করতে হবে। যারা হাঁটার সময় বের করতে পারেন না তারা কাছের দূরত্বগুলো যানবাহন ছাড়া চলার ট্রাই করে ট্রাই করতে পারেন। যতটা সম্ভব লিফটে না চড়ে সিঁড়ি ব্যবহার করতে পারেন। তারপর খাবারের খাবারের ক্যালোরির হিসাব রাখতে হবে। খাবারের মাধ্যমে প্রতিদিন যে পরিমাণ ক্যালোরি আপনি গ্রহণ করছেন সেই পরিমাণ ক্যালোরি যদি খরচ না হয় তাহলে কিন্তু বাড়তি ক্যালোরি রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যেতে পারে। তখন হতে পারে কি ডায়াবেটিস ও ইস্কেমিক হার্ট ডিজিজের দিকে ঠেলে দিতে পারে। তারপরে ইস্কেমিক হার্ট ডিজিজের ডিজিজের ঝুঁকি কমাতে কিছু খাবার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন, যেমন টাটকা শাকসবজি, ফলমূল, মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের বাদাম, তারপর শিম, মটরশুঁটি, তারপর সয়াজাত খাবার, রসুন, সর ছাড়া দুধ, পনির। তারপরে এখন হচ্ছে কিছু খাবার পরিহার করা স্বাস্থ্যের জন্য খাদ্য স্বাস্থ্যের জন্য অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। এই খাবারগুলো পরিহার করলে খুব ভালো, যেমন অতিরিক্ত লবণ গ্রহণ অতিরিক্ত লবণ খাবেন না। তারপর লাল মাংস ও অতিরিক্ত চর্বিযুক্ত মাংস কম খাবেন, না খেলেই খুব ভালো। যেমন গরুর মাংস, খাসি, তারপর হাঁস, এগুলো যতটুকু পারবেন কম খাবেন। তারপরে মাংসের উপরের চামড়া, তারপর হচ্ছে মাখন, তারপর অধিকাংশ সফট ড্রিঙ্কস, অতিরিক্ত তেলে ভাজা খাবারগুলো, এগুলো থেকে অ্যাভয়েড করা চলাটাই ভালো। আশা করি আপনারা সকলের নিয়মকানুনগুলো মেনে চলবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।